হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভরাত্রি। গত রাত্রে আপনারা সবাই জানেন আমাদের বাসায় বারবিকিউ পার্টি হয়েছিল, সেটা ছিল বৃহস্পতিবার রাত। তো আজ রাত্রে সবাই খুবই এনজয় করেছি। আগামীকাল আমার দেবরের লাস্ট ডে, ও দুপুরের ফ্লাইটে চলে যাবে, তো ওর জন্য দুপুরে অনেক রান্নাবান্না করলাম। আমি আপনাদের বলেছিলাম অনেক ভেজিটেবল নিয়ে এসেছিলো আপনাদের ভাইয়া, সব ফ্রেশ ভেজিটেবল ওর জন্য রান্না করেছি আমি। তো পাট শাক রান্না করলাম, বেগুন দিয়ে মাছ রান্না করলাম, ভর্তা বানিয়ে দিলাম। তারপরে ছিল ডাঁটা দিয়ে চিংড়ি মাছ, কই মাছ দিয়ে বেগুন, তারপরে ছিল লাউ দিয়ে কাতল মাছ। আর এত লেট হয়ে গেছে, নামাজ পড়ে এসে খেয়ে বের হয়ে যাবে আড়াইটার সময়। তো আর মাছ বোনাটা করতে পারিনি। আর ওকে বললাম মাংস, ও আসলে ব্যাচেলার মানুষ, তো বেশিরভাগই মাংস খাওয়া হয়, ভেজিটেবল একেবারেই খাওয়া হয় না। তো ওর জন্য সব ভেজিটেবল করলাম। বললাম যে তোমাকে একটু রান্নাবান্না করে দিয়ে দিই, ও বললো না ভাবি নিব না, ইটালিতে রান্না করে খেতে পারি, ইটালি ভেজিটেবল আছে আর শেফও আছে, রান্না করে দেয়। তো ওরা খাওয়া দাওয়া করে বের হয়ে গেল। মনটা খুবই খারাপ, ও যখন ছিল খুবই একটা সুন্দর সময় কাটিয়েছি আমরা। ইউকেতে কয়েকদিন ধরে খুবই গরম পড়েছে। আজকে হলো পনেরোই অগাস্ট, আজকে আমার ভাইয়ের মৃত্যুবার্ষিকী। তো সব কিছু মিলে আসলে মনটা খারাপ। তো ভাই চলে গিয়েছে, অনেক বছর হয়ে যাবে, অনেক যুগ হয়ে যাবে, দুই তিন যুগ হয়ে যাবে। ছোটোবেলায় ছোট বড় ভাইকে হারিয়েছিলাম। আজকে পনেরোই আগস্ট, তো পনেরোই আগস্ট আসতে আমার মনটা খারাপ থাকে। হঠাৎ করে মনে হলো ভাইয়ের আজকে মৃত্যুবার্ষিকী আর দেবর আজকে চলে যাচ্ছে। তো সবাই আমার দেবরের জন্য, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, তারা যেন যে যেখানেই থাকুক না কেন ভালো থাকে। আর দেবর ছিল এক সপ্তাহ খুবই এনজয় করেছি, আপনার ভাইয়েরও বন্ধ ছিল, তো আমরা সবাই লেট নাইটে বাইরে ঘোরাফেরা, দাওয়াত খাওয়া সব কিছু করা হয়েছে। তো আজকেও চলে যাবে দুপুরে পাঁচটায় ফ্লাইট বিকেলের। তো আপনার ভাইয়া খাওয়া দাওয়া করার পরে দুই ভাই বের হয়ে গেল। আর এই তো আমি এখন একটু গুছিয়ে টুছিয়ে উপরে চলে যাব। তো আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো ব্লগে আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে পেজটাকে অবশ্যই ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, বাই বাই।